ডেফিনেটলি সমগ্র নির্বাচক মন্ডলী এবং জনগণ এই জন্য দায়ী। It's our collective failure. সরকারকে আমি এককভাবে দুষবো না বা দোষ দেব না। আমাদের লোকজন কি আঙ্গুল চুষছিল, ঘুমোচ্ছিল? এই যে কোটি কোটি জনগণ, তারা ক্রিটিক্যাল মাসে নিজে কেন রূপান্তর করতে সক্ষম হলো না? আমি যে আলোচনাগুলো হয়েছে তার সঙ্গে নতুন আরেকটি ডাইমেনশন যুক্ত করতে চাই, সেটা স্ট্র্যাটেজি। ধরুন এই যে
তার সাথে একমত হয়ে নাকি?
আমি ভিন্ন মত পোষণ করব না, এই জন্য বাস্তবতার নিরিখেই আলোচনা হয়েছে এবং তারা খোলামেলাই বলেছেন যে পরিস্থিতি আসলে সুখপ্রদ নয়, তবে সেটি অস্বীকার করাটা বোকামির নামান্তর বই অন্য কিছু হবে বলে আমার মনে হয়।
হুম হুম
আমি যে যা ডাইমেনশনটি যুক্ত করতে চাই এর সঙ্গে, সেটি হচ্ছে ইনফ্রাস্ট্রাকচারাল যে ডেভেলপমেন্ট, তার ফলে কানেক্টিভিটি সহজতর হয়েছে এবং সবচেয়ে বেশি লাভবান হয়েছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত। কলকাতা থেকে সামগ্রী দ্রুততার সঙ্গে তারা আগরতলায় নিয়ে যেতে পারবে, বাট আমাদের ট্যাক্স পেয়ারদের এই মানে এই বিলটা ফুট করতে হয়েছে। অর্থাৎ আমরা রিপে করব, বেনিফিটটা অনেক বেশি পরিমাণে পাবেন আমাদের প্রতিবেশীরা। সেই বিষয়টা নিয়ে আমরা কেউ কিন্তু কথা বলছি না।
রাইট,
এই বিষয়টা আমাদের রিয়ালাইজ করতে হবে।
এই বিষয় নিয়ে আমরা কথা বলছি না বলতে, আমরা কেউ কথা বলছি না বলতে, কাদের কথা বলা দরকার ছিল।
এবং সামরিক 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 কৌশলগত যে দিকটা, অর্থাৎ আমাদের যে ন্যাচারাল ডিফেন্স, সেটা কিন্তু কম্প্রোমাইজড হয়েছে।
হুম হুম
আপনি খেয়াল করে দেখেন, একাত্তরে পাক হানাদার বা দখলদার বাহিনী তারা কিন্তু এই বর্ষার সময় যুদ্ধটা শুরু করেনি, বা আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত তারাও কিন্তু সৈন্য সমাবেশ নভেম্বরের আগে করেনি। কেন?
হুম
আমাদের ন্যাচারাল যে ডিফেন্স সেটি হচ্ছে মনসুন, এবং এই সময় দেশটা ইনঅ্যাক্সেসিবল থাকে, আপনি এখানে ট্যাঙ্ক নামাতে পারবেন না।
হুম
না না মানে সেই সময়কার যুদ্ধাস্ত্রের দৃষ্টিকোণ থেকে বলছি, এখন উভয়চর ট্যাঙ্ক অ্যাভেলেবল।
হুম
তো এই যে ব্যাপারগুলো, এই সামরিক কৌশলগত যে দিক, আমাদের যে অ্যাডভান্টেজ, এই সোকল্ড চিকেন নেক এবং তার যে ভালনারেবিলিটি, সেটি কিন্তু ভারতকে ভীষণ রকমের ভাবিত করছে।
হুম।
সম্প্রতি জয়শঙ্কর মহোদয়, ভারতের মাননীয় পররাষ্ট্রমন্ত্রী, তিনি এই বিষয়ে তার খোলামেলা যে রিয়েলাইজেশন, যে একটা অল্টারনেটিভ থাকা ভালো, কালাদান নিয়ে যেই চিন্তাটা তারা করেছিলেন সেটা কিন্তু এই আরাকান আর্মির কারণে এখন ইন জিওপার্ডি। এখন আপনার এই বান্দরবান আহ এবং আপনার এই পার্বত্য এলাকা দিয়ে যদি অল্টারনেটিভ রুট বের না করা যায়, তাহলে ভারতের অখণ্ডতা বিপন্ন হতে পারে, এরকম আশঙ্কা দেখা দিতে পারে ইন কেস অফ ইভেন্চুয়ালিটি। যদি কোনো ক্রাইসিস দেখা দেয় আপনার চায়নার সঙ্গে, তাহলে ডোকলাম দিয়ে আপনার আপনার ঝাপা এবং সুনসারি এই দুই যে জেলা নেপালের, আমাদের এই চিকেন নেক সংলগ্ন, সেই সেই জায়গাগুলোতে তারা যদি সৈন্য প্রবেশ করে বসে, ভারত কিন্তু দ্বিখণ্ডিত হয়ে যাবে। মানে খুব মিলিটারি স্ট্র্যাটেজিক পার্সপেক্টিভ থেকে আমি কথাগুলো বলছি। তো সেই জায়গাটায় আহ ভারত অনেক বেশি এখন উপকৃত, লাভবান এবং এট our expense. এই এই বিষয়টা ফ্ল্যাগ আউট করাটা ভালো। আর মজাটা হচ্ছে এই পুরো বিল, আমাদের এই যে রিপেমেন্ট সবকিছু বাংলাদেশের জনগণকে করতে হবে, ভারতের জনগণকে করতে হবে না, এক ফুটো পয়সা ব্যয় করতে হবে।
ভারত এই সুবিধা
ধন্যবাদ।
এটা এটা অনেকে অনেক সময় বলবার চেষ্টা করেছে, কিন্তু এই বিষয়টা চিন্তা করবার কথা তো সরকার সরকার কি চিন্তা করেছে বলে মনে করেন? এবং আহ পার্শ্ববর্তী দেশ, প্রতিবেশী দেশকে তো এমন দেওয়াটা স্বাভাবিক।
এটা না করার মূল কারণ হচ্ছে জাতীয়ভাবে অ্যাক্রস the political divide আমরা সবসময় আপনার অ্যাডহক পলিসি পার্সু করতে পছন্দ করি, আর কোনো অবস্থায় ডেপথে যাই না, ইতিহাস অস্বীকার করি সবসময়, আমরা নিজের পায়ে নিজে গুলি করি, এইরকম একটা মাইন্ডসেটের মধ্য দিয়ে আমাদের অগ্রসর হতে হচ্ছে।
এই যে একটা একটা মানে ডিসক্রিমিনেটরি ডিল করলো সরকার, এই দায় কি আপনি মানে এখন জনগণের উপরে ছাড়তে যাচ্ছেন কেন তারা কথা বলছে, নাকি সরকারকে এটা পুরো দায় নিতে হবে বলে মনে করেন?
ডেফিনেটলি সমগ্র নির্বাচক মন্ডলী এবং জনগণ এই জন্য দায়ী। It's our collective failure. সরকারকে আমি এককভাবে দুষবো না বা দোষ দেব না। আমাদের লোকজন কি আঙ্গুল চুষছিল, ঘুমোচ্ছিল? এই যে কোটি কোটি জনগণ, তারা ক্রিটিক্যাল মাসে নিজে কেন রূপান্তর করতে সক্ষম হলো না?
জি, আমরা একটা বিশাল রেভিনিউ থেকে তাহলে বঞ্চিত হচ্ছি এখানে, এবং আরো অন্যান্য সিকিউরিটির একটা বিষয় রয়েছে, সেখানেও একটা হুমকি রয়েছে। সবকিছু মিলিয়ে এই জায়গাটা আর একটা বড় ধরনের আলোচনার বিষয় রয়েছে। আমি যাই হোক, অর্থনীতি নিয়ে আপনার শেষ কোনো মন্তব্য রয়েছে কিনা? এই এমন অবস্থাতে যখন আমরা অর্থনীতিতে একটু এক্সট্রা ইনকাম প্রয়োজন, সেখানে আমরা দেখা যাচ্ছে যে বঞ্চিত হচ্ছি, আমরা করিডোর দিয়ে দিচ্ছি, সেখানে কোনো ধরনের আয় রোজগার নাই আমাদের, আবার আমাদের ভবিষ্যতে দেখা যাচ্ছে বড় ধরনের ঋণের সম্মুখীন হচ্ছি, সেগুলি পরিশোধের ক্ষেত্রেও বড় একটা আহ কঠিন সময়ের দিকেই ধাবিত হচ্ছে বলে আমাদের অর্থনীতির কথা। তাতে আপনি মনে করেন কিনা যে একটা মানে পসিবল কোনো ফিউচার আপনি দেখেন কিনা, নাকি আসলে একটা সংকট ফিউচারে দেখতে পাচ্ছেন? শেষ।
দেখুন, ফিউচারটা ব্লিক, এইটা আপনি যদি কগনিজেন্সে নেন সেটাও এক ধরনের ইমপ্রুভমেন্ট আমি বলবো। The greatest problem of any problem is to identify what the problem is. আমরা তো প্রবলেমের স্বরূপটাই বুঝতে চাচ্ছি না। আমরা সবসময় এক ধরনের আপনার মোহনীয় একটা পিকচার সামনে নিয়ে একটা মৌতাতের মধ্যে আছি।
জি
ঝামেলাটা ওইখানে।
জি যাক, আমরা তাহলে আরো বোঝার চেষ্টা করব আপনার কাছ থেকে ভবিষ্যতে। আপাতত আজকে এখানেই রাখছি। প্রিয় দর্শক, আপনাদের যদি ভালো লাগে অনুষ্ঠানটিকে আপনারা অবশ্যই শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর কাল রাত আটটা ত্রিশ মিনিটে আপনাদের সাথে দেখা হোক। ফেস the পিপলের সাথে থাকুন, ফেস the পিপলকে সাবস্ক্রাইব করুন এবং ফলো করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি। আসসালামু আলাইকুম।